বাবা রে, অনেক দিন পরে একটা বিয়ের ইনভিটেশন পেয়েছি গঙ্গারামপুরেই। তো গাড়ি নিয়ে চলে গেছি এখন বিয়ে বাড়ির উদ্দেশ্যে। যখন থেকে কার্ড এসেছে আমাদের বাড়িতে, একজন প্রভু এসে কার্ড দিয়ে গেছিলেন, মানে যার বিয়ে তার বাবা, তখন থেকেই আমি দিন গুনছিলাম কবে আসবে কবে আসবে সেই বিয়ে বাড়ি। তো দেখো এই বিয়েতে আমি এখন ঢুকছি, এত সুন্দর ডেকোরেশন হয়েছিল যে কি বলবো তোমাকে। তো তারপরে দেখো এখানে হচ্ছিল পাশে কীর্তন।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare.
একদিকে কীর্তন হচ্ছে, একদিকে বর বউ বসে আছে। আর দেখো শুরুতেই আমাদের কাছে চলে এলো একটা আমের জুস, তার মধ্যে ছিল টক দই, আম। তারপরেই দেখো এখন আমি নিলাম পকোড়া, আর এটা তো দারুণ টেস্টি হয়েছিল, একদম ইয়ামি ইয়ামি। আর এই ফুচকা যে আমি কত জন্ম পরে খাচ্ছি কি বলবো তোমাদেরকে, যখন মায়াপুর যাই তখনই ফুচকা খেতে পারি। তো যাই হোক, ভক্তদের হাতের তৈরি এই ফুচকা তো দারুণ লাগছিল। তারপরে এতটাই গরম লাগছিল, একটু এদিকে এসে বসলাম, আর এখানে সুন্দর কীর্তন শুনছি। তারপরে এখানে বর বউকে দেখছি, ভীষণ মিষ্টি লাগছিল তাদেরকে দেখতে। আর এই বিয়েবাড়িটা সত্যি এত সুন্দর লাগছিল যে তোমাদেরকে কি বলবো। আর পরের দিন ছিল একাদশী, তো একটু টেনশন হচ্ছিল, কারণ তার আগেই মানে রাত্রি 12টার আগেই আমাদেরকে একটু খেয়ে নিতে হবে। তো দেখো আমাকে হঠাৎ করে ভগবানের প্রসাদই এরকম সুন্দর একটি মালা দিয়ে গেল। তারপরেই দেখো আমরা চলে এলাম প্রসাদে। এখানে দেখো পাণ্ডব সেনা ক্যাটারার আমাদের এখানকারই। আর দেখো মেনু কি কি হয়েছিল।
আম অমৃত, স্যালাড, ভেজ বিরিয়ানি, স্টাফড পটল, রাধা বল্লভী, ছোলার ডাল, ভেজ চপ, সাদা অন্ন, মানভঞ্জন, জানি না, পনির টিক্কা, ছ্যাঁচড়া।
ওটা কি?
এই রাজা, তোমার নাম লেখা আছে।
কোথায় লেখা আছে?
এই যে ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া সবজি, আমের চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আইসক্রিম।
ফোন করিস, আমি বাইরে আছি।
সিটটা রাখবে, টেবিলটা রাখবে না তো? সিটটা রাখবে, টেবিলটা রাখবে না তো?
জুই, তোরও নাম লেখা আছে, এই যে ছ্যাঁচড়া, তোর নাম লেখা আছে ছ্যাঁচড়া।
মেনু ফটো উঠাচ্ছে ম্যাডাম।
তো প্রসাদে বসে একটু হাসাহাসি করে দেখো আমরা এখন ওয়েট করছি কখন আসবে বিরিয়ানি। ভেজ বিরিয়ানি শুনেছি যখন থেকে তখন থেকে একটু আলাদা রকম খিদে পাচ্ছিল আমার। তার মধ্যে ছিল আবার পনির টিক্কা। আমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি কখন খাবো কখন খাবো। আর এইসব শুনলে না একটা অন্যরকম খিদে চলে আসে। তো দেখো দেখতে দেখতে চলে এলো ভেজ বিরিয়ানি, আর খেতে তো হয়েছিল ভীষণ টেস্টি। তোমাদের কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই জানিও, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ।